হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আব্বাস। আজকে আমার জমিতে আসছি। এটা হচ্ছে আমার পেঁয়াজের বীজতলা। এই দেখেন, এটার বয়স 7 দিন, 7 দিন বয়স। আজকে কিন্তু আমরা খড়ি উঠাইতেছি। দেখেন এই যে খড়ি, আমরা খড়ি উঠাচ্ছি। তা আমি মাত্র দুইবার স্প্রে পানি দিছিলাম, আর এই দানাটা আমরা শুকনা বুনেছিলাম। তা কী রেজাল্ট আসছে আপনাদের আমি দেখাবো। দেখেন মাশাল্লাহ, চোখে না দেখলে কিন্তু বিশ্বাস করা যায় না। মাত্র 7 দিনের দানা কত বড় হয়ে গেছে দেখেন, মাত্র 7 দিন। এবং এই দানাটা আমি শুকনা বুনেছিলাম। রেজাল্টটা আপনারা দেখেন, নিজেরা চোখে না দেখলে বিশ্বাস করবেন না যে কি সুন্দর একটা রেজাল্ট আসছে মাশাল্লাহ। আমার জীবনে কোনোদিন এত সুন্দর দানা হয় নাই। আমি প্রায় 10 বছর যাবৎ কৃষিকাজ করতেছি, এত সুন্দর দানা জীবন আমার হয় নাই। এত সুন্দর গজাইছে, আসলে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। দেখেন আপনারা নিজেরাই দেখেন, কোথাও কিন্তু ফাঁকা জায়গা দেখা যাচ্ছে না যে সেখানে ফাঁকা আছে। এই দেখেন আপনাদের সামনে কিন্তু আমি খড়িগুলো উঠাচ্ছি, এই যে খড়িগুলো উঠাচ্ছে এবং এই রেজাল্টটা দেখেন। এটা হচ্ছে আমার লালতীর হাইব্রিড হাতের বীজ। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আমার কাছ থেকে নিয়েছেন, অনেকে নিয়েছেন। তা যারাই নিয়েছেন সবাই বলছে যে মাশাআল্লাহ খুব সুন্দর জ্বালাইছে এবং ভালো রেজাল্ট হয়েছে। আসলে কি এইসব কথা শুনলেও নিজের কাছে ভালো লাগে যে একটা ফসল একজন নেচে নেওয়ার পর ভালো হয়েছে, নিজের কাছে ভালো লাগে। আর আপনারা যারা পেঁয়াজ চাষ করতে চান, বীজতলা তৈরি করবেন এইভাবে 7 থেকে 8 একটা বেড দেবেন, এরপরে একটা ড্রেন রাখবেন। দেখেন এই পাশে একটা ড্রেন আছে, এই পাশে একটা ড্রেন, অতএব আমার প্রত্যেকটা 5টা ড্রেন রাখা আছে এখানে, যাতে ওই যাতায়াত করে আমি ড্রেনের মাঝখান থেকে ওখান থেকে কিন্তু আমি ফিতে নেই, পানি দেই, স্প্রে পানি যেটা বলে সব কিছু কিন্তু করি। এবং এই দানা আমি একদম চাষের থেকে শুরু করে একদম কোন সময় কী সার ওষুধ কী কী দেই দানা আমি সব কিছু কিন্তু ভিডিওর মাধ্যমে আমি দেখাইছিলাম। তাই আজকে আমি সরাসরি চলে আসলাম আপনাদের দেখানোর জন্য। সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা। আর আমার কিন্তু অনেক খরচ হয়েছে, আপনারা মনে করতেছেন যে কোনো টাকা খরচ হয় নাই, অনেক টাকা কিন্তু ইনভেস্ট করা লাগছে এখানে, আমার অনেক জন লাগছে। আমার যে প্রতি বেশি যে জমিগুলো আছে এই জমিগুলো কিন্তু টাকা খরচ হয় নাই, খালি করার পেঁয়াজের বিচি বুনো একটা মই দিয়ে চলে গেছে। আর আমি কিন্তু পাটকাঠি দিয়ে এবং স্প্রে মেশিন দিয়ে কিন্তু স্প্রে করছি, খড়ি দিছি, অনেক টাকা কিন্তু আমার খরচ হয়েছে। এই জন্য আমার কস্ট খরচ অনেক বেশি বেশি হলেও মাশাআল্লাহ দানা রেজাল্ট খুব সুন্দর আসছে। এটা দেখে আমার নিজের কাছে ভালো লাগতেছে যে টাকা যদি খরচ হয় তারপর আমার কোনো কষ্ট নাই, কারণ মাশাআল্লাহ খুব সুন্দর, এত সুন্দর রেজাল্ট আসছে, আসলে নিজের কাছে ভালো লাগতেছে। তো আমার এই ভিডিওটা দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন সবাই একটু সাপোর্ট করবেন আমাকে। আমি প্রতিনিয়ত এই খড়িটা উঠানোর পরে যখন জো আসবে তখন কিন্তু আমি স্প্রে করব। কী ওষুধ আমি স্প্রে করি আপনাদের কিন্তু আমি দেখাবো। টোটাল আমার এখানে এই একটা জমি, টোটাল আমার এখানে 40 শতাংশের মতো জমি আছে, সব কিন্তু আমি খড়ি দিয়ে এভাবে দিয়েছিলাম। আর দেখেন এই যে খড়িগুলো আমরা পালা থেকে নিয়ে আসছিলাম, আনার পরে কিন্তু এখন একদম ঝনঝনে শুকনা। এখন আমরা কিন্তু এইভাবে বেঁধে আমরা কিন্তু বিক্রি করব, একদম শুকনা। আপনারা যদি বলেন যে ভিজা ভিজা নাই, কিন্তু একদম শুকনা। কিন্তু আমরা এখন এইভাবে কিন্তু আবার বিক্রি করে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।